পাখি ভাই, টিস্যু দিয়ে কি করবেন?
ভাই আজকে আজকে লেগে গ্যাসের বাজারে আগুন,
গ্যাসের বাজারে আগুন?
গ্যাসের বাজারে আগুন, তাই হ্যাঁ চুলার ভিতরে আগুন, আগুন ধরা, হ্যাঁ এটা ফাটবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফাটবে না।
ভাই চুলায় তো আগুন ধরে গেল ভাই, ফেটে যাবে তো, ফাটবে না? কেন ভাই?
এটা হচ্ছে লেগে ইনভার্টার টেকনোলজির জার্মানির পদ্ধতিতে একদম নতুন ফার্স্ট লঞ্চ হয়েছে বাংলাদেশে এই দুই হাজার ছাব্বিশ সালে।
জি জি
আর এই দুই হাজার ছাব্বিশ সালের এই ফার্স্ট পঁয়ত্রিশ ওয়াট, পঁয়ত্রিশ ওয়াটের এই চুলাটা হ্যাঁ আপনাদের একদম মানে মনে করেন যে রিজনেবল প্রাইসে কোম্পানি দিয়ে দিচ্ছে
পঁয়ত্রিশশো ওয়াটের। জি ভাই, আগুন তো দেখলাম না, তাহলে চুলা জ্বললো কিভাবে?
ভাই। এই যে এই যে আগুন, এটা হলো তুষের আগুন ভাই, দেখা যায় না কিন্তু পুইরা ছারখার, ম্যাজিক আগুন।
দেখা যায় না, অদৃশ্য আগুন, ম্যাজিক আগুন, ম্যাজিক চুলা।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি এই ম্যাজিকের অরিজিনাল ম্যাজিক চুলা, জার্মানি টেকনোলজির, একদম দামটা দিচ্ছি একেবারে রিজনেবল, হাতের নাগালে।
বাহ। জি ভাই, আগে ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে একটা ধারণা দেন।
এক বছর দুই বছরের coil replacement guarantee, কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দুই বছর, দশ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
replacement guarantee কয়েলের দুই বছর। বাহ,
দাম থাকতেছে হাতের নাগালে মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
কত ভাই? বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
নিতে চাইলে শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, কোনো অ্যাডভান্স টাকা দেওয়া লাগবে না।
জি
অ্যাডভান্স ছাড়া আপনার মাল হাতে বাসায় চলে যাবে।
কে দিবে?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি দিবেন।
বাসায় বসে বসে অর্ডার করবেন আর পণ্য নেবেন।
জি ভিউয়ার্স, আপনি শীতকালে দোকানে আসতে হবে না, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফ্রি হোম ডেলিভারিতে এই চুলাটি কালেকশন করতে পারবেন। আর এই চুলাটি কালেক্ট করার জন্য আপনার ভিডিওটি স্ক্রিনে দেওয়া দোকান নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।